ওর অফিসের দুজন কলিগ ছিল, একটা রাতে দশটায় এসছে, একটা রাতে তিনটে এসেছিল।
আপনার সঙ্গে শেষবার কখন কথা হয়েছিল?
রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মা আমি আটটার সময় আমি চলে যাবো সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাবো, তুমি একটু বলতে আমাকে একটু বলে, তুই বলে তুই বললেই তো হবে, তুই বল।
আচ্ছা,
তারপরে
ওর কি শরীর খারাপ ছিল? শরীর কেমন ছিল?
ও তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিয়ে ওর ওষুধ খাওয়াতাম আমি।
আচ্ছা,
তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে, একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর? আমি বলছি, না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি। তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো। আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিল ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না খাচ্ছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধু ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ি বাড়ি থাকে না।
আপনার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফ স্টাইলে কিছু চেঞ্জেস হচ্ছিল?
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি। আমাকে এটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে, অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো, হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি। আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমি না সবাই মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো, কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে, তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন। তারপর আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি, দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে, নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে।
কি বলবেন মানে কি?
ওর ও একদিন কথাবার্তা হচ্ছিল, বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত, একটু ওকে অ্যাকামস্টান্স হতে ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়ি ঘর আছে, আমি এখানে কি করে থাকবো। আসলে আমাদের রুমের প্রবলেম ছিল, তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, তোমাকে বুঝতে পারছি না, মনটা তো আপসেট হতো না, চঞ্চল মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম।
যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপোর্টিতে, তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন?
ও ছিল, এক দুটো দুজন অফিস কলিগ ছিল। হ্যাঁ, অফিস কলিগদেরও আমি ভাবলাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই, ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও, কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস, আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না। আবার বলতো আমি হ্যাপি আছি।
সারা রাত ছিল? সারা রাত ছিল?
হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একদম দশটার সময় এসেছে, রাতে তিনটের সময় এসছে।